বন্ধুরা, আজকে আমি ঘটি হাতা কেটে দেখাবো কিভাবে ঘটি হাতা কাটিং করবেন, ভিডিওটি দেখে শিখে নিন। তো দেখুন, প্রথমে যে ডিজাইনটা দেওয়া রয়েছে, এই পাশে যে এক্সট্রা কাপড় আছে এই কাপড়টি আমি কেটে নেব। ব্লাউজের পিঠে যে দড়ি হয় না, সে দুটো দড়ি করে দেবো। তারপরে দেখুন, এই যে চওড়া যে পাটটি রয়েছে, এই পাটটিও আপনারা কেটে নেবেন, কারণ ব্লাউজের এই যে মুহুরিটা হবে ঘটি হাতার, তো মুহুরিতে আলাদাভাবে এই কাপড়টি বসাতে হয়, তার জন্য এটাও আমি কেটে নিচ্ছি। তো হাফ ইঞ্চ কাপড় রেখে আপনারাও কেটে নেবেন। দেখুন, তারপরে এই যে যে কাপড়টি বেঁচেছে এই কাপড়টিতেই কুচি হবে। তো ওটা আমি দু ভাঁজ করে রেখে দিলাম। তা আগে লাইলিনের কাপড় কেটে নেব। তো দেখুন, লাইলিনের কাপড়টি লম্বা লম্বি সরুভাবে এই যে চার ভাঁজে ভাঁজ দিয়ে আমি রাখলাম। তারপরে দেখুন, এই যে হাতা কাটিংয়ের জন্য আগে বগলের মাপ নিতে হবে। দেখুন, এইখানে সাড়ে আট আছে, আর হাতার মুহুরিতে দেখুন আমার পাঁচ কাপড় আছে। আর এই হাতার লম্বাটি বেশি করব না, ওই সাত আট মতোই রাখবো। তো এখান থেকে আমি পাঁচ রেখে নিলাম, পাঁচ রাখলাম, আর এদিক থেকেও পাঁচ রেখে বরাবর করে একটি দাগ দিয়ে নেব। তারপরে দেখুন, ভাঁজটি খুলে নিয়ে এই যে কুচির জন্য ছয়, আর বগলে তো সাড়ে আট এসেছিলো, আর এক নিয়ে সাড়ে নয় করলাম। বন্ধুরা, যেমনভাবে হাতা কাটিং হয় সেম তেমনই হবে, শুধু কুচির জন্য আপনারা এক্সট্রা রাখবেন। তো দেখুন, দু ভাঁজ নিয়ে নিলাম। তারপরে কুচির জন্য আমি ছয় ইঞ্চি রাখলাম, রাখার পর চৌকো বক্স করলাম। তারপর দেখুন, বক্সের পরে এই যে সাড়ে নয়ে করে দাগ দিয়ে রাখলাম। এবার দেখুন, মুহুরি আছে দশ, তো পাঁচ নিলাম, আর এখানে দেড় বেশি। আর দেখুন, এই যে আমি মুহুরির দিক থেকে উপরে দেখুন তিনে দাগ দিলাম, আর এটা দুই। তারপর দেখুন শেপ দিয়ে নেব। হাতা যেমন কাটিং করা হয় তেমনই, শুধু ঘটি হাতাতে কুচির জন্য আপনারা এক্সট্রা কাপড় রেখে দেবেন। যার যেমন কাপড় থাকবে সে তেমন রাখবেন, যত বেশি কাপড় রাখবেন তত বেশি কুচি হবে, ঘটি হাতাটা দেখতেও ভালো লাগে। তো আমার বেশি কাপড় নাই, ওর জন্য আমি ছয় রেখেছি। তো যাই হোক, আমার ড্রয়িং হয়ে গেছে হাতার, তো কেটে নেব। তো দেখুন, যে দাগ দিয়েছিলাম দাগের উপর দিয়ে উপর দিয়ে কেটে নেব। তো আপনারাও ভিডিওটি দেখে বুঝে নেবেন আমি কিভাবে কি কাটছি। আর দেখুন, এই যে কুচি দেব, তার জন্য একটুখানি চিহ্ন করে রেখে দিলাম, তাহলে কুচি দেওয়ার সময় আমাদের সুবিধা হবে। এবার দেখুন, মেন কাপড়টি দুই ভাঁজে রাখলাম। তারপরে দেখুন এইভাবে চার ভাঁজ, আমি যেভাবে ভাঁজটা দিচ্ছি।
আর দেখেন এখানে এই যে চার ভাঁজে কাপড়টি আছে। আর দেখুন আমি যে দিকটা আছে ওই দিকটা ভাঁজ আছে, এই উপরের দিকটা ভাঁজ আছে, তো উপরের দিকটা হাতা কাটিংয়ের পর কেটে নেব। আর দেখুন এই যে লাইনের কাপড়টি তো যে হাতা কাটিং করেছিলাম মেন কাপড়ের উপরে রাখলাম, রেখে যেমন আছে সমান করে কেটে নেব। বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধু ফেসবুকের পেজে দেখেন একটু পেজটিকে ফলো করে দেবেন। আর সেলাইটি আমি আবার অন্য ভিডিওতে দেখাবো। দেখুন এবার মাঝখান থেকে কেটে নেব। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।